আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দয়া আপনিও ভালো আছি এবং সুস্থ আছি। তো আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন এবং অনেকেই বিভিন্নভাবে ইনবক্সে মেসেজ করেন যে ভাই সেনাবাহিনীর সার্কুলার কখন দেবে। অলরেডি একটা সার্কুলার প্রকাশ করেছে, যেটা টেট টু। যাদের শিক্ষাগত যোগ্যতা কম এবং যারা উচ্চতায় একটু কম আছেন তাদের জন্য এই সার্কুলারটা। যারা শারীরিকভাবে একটু দুর্বল আছেন, যে আপনি দৌড় বা অন্যান্য পুশ আপ সিট আপে একটু দুর্বল আছেন, তাদের জন্য আজকে সার্কুলারটা। তো বিশেষ করে যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে চাচ্ছেন, তো অনেকেই বিভিন্নভাবে প্রশ্ন করে থাকেন যে ভাই কখন সার্কুলার দিবে। আর এই সার্কুলারে সবাই আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করতে পারবেন তাদের বিষয়টা নিয়ে বলছি। বিশেষ করে যারা পড়ে পড়ালেখায় অনেক দুর্বল আছেন এবং আপনার যদি টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে থাকেন তাহলে আপনিও এই ট্রেডে আবেদন করতে পারবেন। এবং পাশাপাশি এখানে আরেকটা জিনিস আছে, আপনার জিপিএ যদি ভালো হয়, যদি আপনি ট্রেনিংয়ে ভালো থাকেন এবং আপনি যদি শারীরিকভাবে ফিট হন, আপনার ট্রেনিং শেষে আপনি পরবর্তীতে ট্রেড চেঞ্জ করে ট্রেড ওয়ানেও যেতে পারবেন, এমনটা সুযোগ এই সার্কুলারটাতে দেওয়া আছে। তো চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনা করছি যে আপনি কবে থেকে এটাতে আবেদন করতে পারবেন। অলরেডি আজকে আঠাশ তারিখ, আজকের থেকে এটার আবেদন প্রক্রিয়া দিন শুরু হয়ে গিয়েছে। তো চাইলে আপনি আজকে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে এটার আবেদন করতে পারেন এবং তিরিশ মার্চ পর্যন্ত এটার আবেদন চলবে। বিশেষ করে তাড়াহুড়া করার কোনো দরকারই নেই। আপনি যদি সেনাবাহিনীতে চাকরি করতে চান, যদি এটাতে আপনি আবেদন করতে চান তো নো প্রবলেম, আপনি তিরিশ মার্চের পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। কিন্তু শর্ত একটাই, আপনার কাগজপাতিগুলো অবশ্যই ঠিক থাকতে হবে। যেমন আপনার জন্ম নিবন্ধনের সাথে আপনার পিতামাতার ভোটার আইডি কার্ডের অবশ্যই মিল থাকতে হবে। যদি আপনি এগুলো মিল না রাখতে পারেন তাহলে কিন্তু আপনার এটা অনেক একটা প্রবলেম হয়ে যাবে। সো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে তোমাকে আবেদন করতে হবে। তো যারা আবেদন করতে চাচ্ছেন, আবেদন ফি অনলি তিনশো টাকা। অনলি তিনশো টাকা হলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারেন। তো এটার জন্য আহামরি কোনো লোক ধরতে হবে না, কোনো ধরনের টাকা পয়সা কারোর সাথে লেনদেন করতে হবে না, কোনো ধরনের লোক ধরতে হবে না। যেমন গতকাল একটা ছেলের সাথে কথা হয়েছিল, সে বলছিল ভাই আমি সেনাবাহিনীতে চাকরি করতে চাই, যে আমি টাকা দিয়ে চাকরি নিতে পারব না। তাকে আমি বলেছি যে তুমি যদি শারীরিকভাবে ফিট হও, তুমি যদি নিজেকে যোগ্য মনে করো, তাহলে আমি বলবো তুমি কাউকে কোনো ধরনের টাকা দিও না। কিন্তু সে আমার কথাটা বুঝতে পারছে, অনেক দালাল তাকে চক্র দিচ্ছে, তাকে আশ্বাস দিচ্ছে। সে বলতেছে ভাই আমি তার কাছে টাকার লেনদেন করে আমার চাকরিটা খুবই দরকার। পরবর্তীতে আমি ওকে বললাম যে ঠিক আছে, তুমি যদি টাকা দিয়ে চাকরি নিতে চাও নো প্রবলেম, বাট তুমি আগে একটা মাঠ করো, করার পরে তুমি দেখো তোমাকে আনফিট করে কিনা, তুমি ফিট আছো কিনা। তুমি বুঝলাই না যে তুমি ফিট না আনফিট, হুট করে একটা দালালকে ধরে ফেললে। আসলে দালাল তার সাথে দালাল কি চুক্তি করছে যে তুমি আমাকে দুই লাখ টাকা দাও, বাকি টাকা চাকরির পরে দিও। এখন তোমার এই টাকাটা নিয়ে দালাল কিন্তু তার চাহিদা পূরণ করবে। পরবর্তীতে তুমি যখন এই টাকাটা নিতে যাবা তখন কিন্তু তোমার অনেক কষ্ট হবে। সো এই ধরনের কাজ কেউ করবে না। ওকে, আমি সার্কুলারটা আলোচনা করি যে এই ট্রেড টুর বিশেষ পেশাগুলোতে কি কি থাকে। সার্কুলারটা আবেদন করতে আপনার অনলি তিনশো টাকা লাগবে, সর্বমোট তিনশো টাকা। আর এই ট্রেডে আপনার থাকবে কুক মেস, অর্থাৎ অফিসার মেসের জন্য যে রান্নাবান্না করা হয় সেই, এবং পাশাপাশি ইউনিটে অনেক কুক লাগে হাসপাতালে, এবং bandsman, painter, decorator, painter painter আবার হুম এবং কার্পেন্টার এবং টিনিসম্যান, এই কয়েকটা ট্রেডে আপনাদের এখানে নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা লাগবে এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, সতেরো বছর, সতেরো থেকে বিশ বছর। এপিডোপিট গ্রহণযোগ্য না, যাদের বয়সে একটু প্রবলেম আছে তাদের না। সম্পূর্ণ পেশা শুধুমাত্র কুক পেশায় অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিলযোগ্য করা যেতে পারে। এখন কারা এরা? অনেক দেখবেন যে ভালো কুকার আছে, বিভিন্ন ভিআইপি হোটেলে রান্নাবান্না করছে, অর্থাৎ রান্নার তার ভালো অভিজ্ঞতা আছে, তাদের ক্ষেত্রে হয়তো বয়সটা একটু আপডাউন করতে পারে। যে যদি ষোলো বছর হয় তাও নেওয়া যাবে, যদি আবার বাইশ বছর হয় তাও নেওয়া। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমপরিমাণ পাস, যেটা আমরা বলি সমমান, আপনি উন্মুক্ত থেকেও হতে পারেন বা অন্য কোনো শাখা থেকেও হতে পারেন। আপনার minimum two point five zero লাগবে। এবং যারা থ্রি পয়েন্টের উপরে পাবেন এবং যাদের থ্রি পয়েন্টের উপরে থাকবে তারা পরবর্তীতে এটা ট্রেড চেঞ্জ করে আপনি ট্রেড ওয়ানে যেতে পারবেন। এখন আসবো আমরা যে যোগ্যতা, যোগ্যতা আলোচনা করলাম, এবার উচ্চতা, বিশেষ করে উচ্চতা কার কতটুকু লাগবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি। এবং যারা অন্যান্য অর্থাৎ উপজাতি যারা আছে তাদের জন্য পাঁচ ফিট চার, মেয়েদের জন্য পাঁচ ফিট। এবং ওজন তো আমরা জানি যে উনপঞ্চাশ কেজি হতে হবে, মেয়েদের জন্য সাতচল্লিশ কেজি। আপনাদের যদি ওয়েট বেশি থাকে তাহলে ওয়েটটা কমিয়ে নেবেন। পাশাপাশি বুকের যেটা বত্রিশ ইঞ্চি লাগে, মেয়েদের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি লাগে। অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে, স্বাস্থ্য পরীক্ষার যোগ্য থাকতে হবে, পাশাপাশি অবিবাহিত হতে হবে। তো এবং মাস্ট বি আরেকটা জানতে হবে, সেটা আপনাকে কিন্তু সাঁতার জানতে হবে। আপনি যদি সাঁতার না জানেন তাহলে কিন্তু আপনি এখানে কোনোভাবে আবেদন করতে পারবেন না, এটা মনে রাখবেন। তো এইগুলোই ছিল মূল বিষয়। এরপরেও যদি কেউ কিছু জানতে চান, যদি কারো কিছু জানার থাকে অবশ্যই আপনি ইনবক্স করতে পারেন অথবা এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। কিন্তু কারোর সাথে কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না। আপনি যদি শারীরিক এবং যোগ্য থাকেন, অর্থাৎ নিজেকে ফিট মনে করেন, আপনার ফিট বলতে এই জিনিসটাই বোঝাচ্ছে আপনার শারীরিক ভাবে আপনি ফিট থাকতে হবে এবং আপনার সার্টিফিকেটে minimum two point five zero থাকতে হবে এবং ট্রেড ওয়ানের জন্য যারা আবেদন করবেন তাদের মিনিমাম থ্রি পয়েন্ট থাকতে হবে। এবং আপনি যদি পাঁচ ফিট পাঁচ ইঞ্চি বা তার চেয়ে বেশি লম্বা হন, আপনি উচ্চতাতে ফিট, আপনি পড়ালেখায় ফিট। পড়ালেখায় ফিট আপনি তখন হবেন যখন আপনি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হবেন এবং আপনার শারীরিক যাতে কোনো প্রবলেম না থাকে। আমি মনে করি যে আপনার কোনো ধরনের টাকা পয়সা দিয়ে কোনো চাকরি নেওয়া লাগবে না, আপনার অটোমেটিকলি চাকরিটা হয়ে যাবে। সো এইসব জিনিস থেকে সবাই একটু সাবধানে থাকবেন, কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না, কারণ এখন সেনাবাহিনীতে বিনা টাকায় চাকরি হচ্ছে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, best of luck.